হে মুসলমান ইমানদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবী, এই যে সৃষ্টি জগৎ দেখা যায়, এই সৃষ্টি জগৎটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কয় ভাগে? তিন ভাগে। একটু কথার উত্তর দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর এই যে সৃষ্টি জগৎ দেখা যায়, এই সৃষ্টি জগৎটাকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক নাম্বার হলো অল্প মেয়াদী সৃষ্টি। প্রথম নাম্বার কি? অল্প মেয়াদী সৃষ্টি, স্বল্প মেয়াদী সৃষ্টি। আল্লাহ তাআলা কোন বলার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীর মধ্যে সবকিছু হয়ে যায়। সেই জিনিসগুলো কি? এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি দেখা যায়, দুনিয়ার জগতের গাছপালা, তরুলতা দেখা যায়, এই শ্রেণীর যে জিনিসগুলো রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন বলার সঙ্গে সঙ্গে তামাম পৃথিবীর মধ্যে সবকিছু হয়ে যাবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? এরা অল্প মেয়াদী সৃষ্টি, যে কোনো সময় শেষ, ঠিক কিনা? আর একটা সৃষ্টি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘমেয়াদী একটি জিনিস সৃষ্টি করেছেন। এই যে আমরা জমিনের উপর বসা রয়েছি, আমাদের মাথার উপর আসমান দেখা যায়, কথা ঠিক কিনা? দীর্ঘমেয়াদী হলেন আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, এই যে চন্দ্র সূর্য দেখা যাইতেছে, আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিন এই আসমান জমিনকে তৈরি করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। সূরা হুদ আয়াত নাম্বার সাত, সূরাতুল হুদ আয়াত নাম্বার সাত। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সৃষ্টি জগতের মধ্যে, এই সৃষ্টি জগৎকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। এক নাম্বার হলো কি? স্বল্পমেয়াদী, অল্পমেয়াদী সৃষ্টি। গরু, ছাগল, হাঁস, মুরগি, গাছপালা, তরুলতা দেখা যায়, আল্লাহ তাআলা বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর এই যে জমিনের মধ্যে বসে রয়েছি আমরা, এই জমিনের মধ্যে বসে রয়ে দুনিয়ার জগতের মধ্যে সব শান্তিগুলো আমরা নিজে গ্রহণ করতেছি, কথা ঠিক কিনা? এই জমিন যদি জিজ্ঞাসা করতো আমাদের কাছে যে তুমি আমার উপর চলাফেরা করে তুমি অন্যায় করতেছো, এই জমিন যদি পাকড়াও করতো আমরা একটা কথাও বলতে পারতাম না অন্যায় ভাবে, কথা ঠিক কিনা? এই জমিন আল্লাহর দেওয়া জমিন, এই জমিন থেকে চলাফেরা করে আজকে আমরা অন্যায় অশ্লীল, মসজিদে আজান হয়ে গেছে, জুমার আজান, এখনো মসজিদে মুসল্লি আসে নাই। জমিন কার? আল্লাহ। আসমান কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রহ নক্ষত্র তৈরি করেছেন আপনার আমার উপকারের জন্য, কথা ঠিক কিনা? এই আসমান জমিন তৈরি করেছেন আপনার আমার উপকারের জন্য, কিন্তু এই জগতের মধ্যে আমরা এসে আল্লাহর সঙ্গে আমরা নাফরমানি করতেছি, কথা ঠিক কিনা? যাই হোক, বলতেছিলাম তৃতীয় নম্বর সৃষ্টি হলো দুনিয়ার জগতের মধ্যে আমার আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, কথা ঠিক কিনা? মানুষ হলো চিরস্থায়ী সৃষ্টি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মানুষ কি চিরস্থায়ী মানুষ সৃষ্টি। মানুষ কিন্তু মরে না। আমরা যদিও বলি মানুষ মরে, মানুষ কিন্তু মরে না। মানুষ স্থান পরিবর্তন করে এই দুনিয়ার জগৎ থেকে কবরের জগতের মধ্যে চলে যায়, কথা ঠিক কিনা? এই কবরে যাওয়ার পর আপনাকে আমাকে জীবিত করা হবে, ঠিক কিনা? তাহলে বোঝা গেল মানুষ কিন্তু মরে না, মানুষ স্থান পরিবর্তন করে, কথা ঠিক কিনা? হে মুসলমান ইমানদার, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওমাই ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জগতের মধ্যে নবী পাঠিয়ে দিয়েছিলেন, কথা ঠিক কিনা? আল্লাহ তাআলার কোরআনের কথা, মিনান নাবিয়্যিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমি দুনিয়ার জগতের মধ্যে যত নবী পাঠিয়ে দিয়েছি, এই নবীরা দুনিয়ার জগতের মধ্যে যেমন ছিলেন কবরেও তারা তেমন থাকবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বুঝতে পারলেন? একটু চিন্তা ভাবনা করে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, নেক কানে শুনবেন। মিনান নাবিয়্যিন, আল্লাহ তাআলা যাদেরকে দুনিয়াতে নবী হিসাবে প্রেরণ করেছিলেন, পাঠিয়ে দিয়েছিলেন, তারা যদিও দুনিয়ার থেকে চলে যায় কবরে শুয়ে রয়েছে, তারা কবরের মধ্যে কিন্তু জিন্দা অবস্থায় রয়েছে, কথা ঠিক কিনা? মিনান নাবিয়্যিন, এক নম্বর হলেন নবী। ওয়া সিদ্দিকিন, সিদ্দিক কাকে বলা হয় প্রশ্ন হতে পারে। সিদ্দিক ওই ব্যক্তিকে বলা হয় যারা আল্লাহর কথা রাসূলের কথা শোনার পর কোনো সন্দেহ করে নাই, যারা আল্লাহর কথা রাসূলের কথা শোনার পর কোনো সন্দেহ করে নাই, কোনো ঝামেলা বাঁধায় নাই, কোনো প্রশ্ন করে নাই, নির্দ্বিধায় মেনে নিয়েছেন, তারাই হলেন সিদ্দিক। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই সিদ্দিকেরা দুনিয়ার জগতের মধ্যে যেমন ছিলেন কবরেও তারা তেমন থাকবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন? আল্লাহর কথা রাসূলের কথা শোনার পর কোনো সন্দেহ করে নাই, মেনে নিয়েছে নির্দ্বিধায়। এখানে কোনো প্রশ্ন নাই, এখানে কোনো ঝামেলা করা যাবে না। এই দুনিয়ার ক্ষমতা হলো আল্লাহ তাআলা, আর ওই আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ঠিক কিনা? এটা হলো সেই রাসূলের কথা, যাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই তৈরি করা হতো না, কথা ঠিক কিনা? এই কথার মধ্যে কোনো ঝামেলা নাই, কোনো প্রশ্ন নাই, নির্দ্বিধায় যারা মেনে নিবে তারাই হলেন সিদ্দিক। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। তৃতীয় নম্বর হলো যারা শহীদ। এই শহীদেরা যারা কি করবে, হাদিস শরীফের মধ্যে এসেছে, ইসলামের জন্য, কোরআনের জন্য, যারা আল্লাহর জন্য জীবন দিয়ে দিবে, এরাই কি শহীদ? এরা হলেন শহীদ। এই শহীদেরা কিয়ামতের ময়দানে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবেন। কার দরবারে? আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবেন। তাদের শরীরের মধ্যে চিহ্ন থাকবে, গুলির দাগ থাকবে, আঘাতের চিহ্ন থাকবে, বল্লমের চিহ্ন থাকবে। আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, তোমরা কারা?
কথা বুঝতে পারলেন? আল্লাহ তাআলার কাছে যাবে শহীদেরা, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তোমরা আবার কারা? শহীদেরা উত্তর দিবে, আল্লাহ তোমার দিনকে কায়েমের জন্য, তোমার ইসলামকে কায়েম করার জন্য জিহাদের ময়দানে গিয়েছিলাম, কাফেরেরা বরদাস্ত করতে পারে নাই, তাদের সঙ্গে মারামারি হয়েছিল, তাদের সঙ্গে কাটাকাটি হয়ে গিয়েছিল, ওই সময় আমার জীবন পাখিটা উড়ে গিয়েছিল। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা হলাম তারা, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে শহীদেরা, আজকে তোমাদের কোনো বিচার নাই, তোমরা তোমাদের পিতামাতার মহব্বতকে ছেড়ে দিয়ে, তোমরা তোমাদের সন্তান ছেলে মেয়েদের মহব্বতকে ছেড়ে দিয়ে, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের মহব্বতকে ছেড়ে দিয়ে, তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর মহব্বতকে ছেড়ে দিয়ে আমার দিনের জন্য, ইসলামের জন্য তোমার জীবন দিয়েছিলা, আজ তোমাদের কোনো বিচার নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিনা বিচারে তোমাদেরকে আমি জান্নাত দান করলাম। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। হে মুসলমান ইমানদার, আপনার আমার সামনে কোরআনের অপব্যাখ্যা করা হয়, কোরআনের বিরোধিতা করা হয়, যদি আমরা মুসলমান আমরা কোনো প্রতিবাদ করতে সাহস পাই না, কথা ঠিক কিনা? হে মুসলমান ইমানদার, এমন শহীদের মধ্যে যদি আপনার নামটা চলে যায়, কাল কিয়ামতের ময়দানে আপনি বিনা বিচারে আপনার কোনো বিচার হবে না, আপনাকে মাফ করে দিবে আমার আল্লাহ তাআলা, আপনার কোনো বিচার নাই, আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা দান করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।